গুড মর্নিং, শুভ সকাল। একটি দারুণ সকালের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। গতকাল প্রখ্যাত লেখক রবিন শর্মার একটি বইয়ে পড়লাম যে পৃথিবীতে আপনি এমন কোনো জীবিত মানুষকে দেখতে পাবেন না যার কোনো সমস্যা নাই। কেউ হয়তো হেলথ ইস্যু নিয়ে প্রবলেম আছেন, কেউ হয়তো জব ইস্যু নিয়ে প্রবলেমে আছেন, কেউ হয়তো স্ট্যাটাস ইস্যু নিয়ে আছেন, কেউ হয়তো এডুকেশনাল ইস্যু নিয়ে আছেন এবং কেউ হয়তো স্পিরিচুয়াল ইস্যু নিয়ে আছেন। এরকম নানান বিষয়ে কোনো না কোনোভাবে প্রত্যেকেই আমরা স্ট্রাগল করছি। তো আপনি যাদেরকে দেখবেন দূর থেকে যাদেরকে খুবই সুখী মনে হবে, খুবই স্যাটিসফাইড মনে হবে, দারুণ মনে হবে, তারাও আসলে কোনো না কোনো বিষয় নিয়ে স্ট্রাগল করছেন। তার মানে দাঁড়াচ্ছে পৃথিবীতে একমাত্র আপনিই নন যিনি একটা ইস্যুতে স্ট্রাগল করছেন। এরকম প্রতিটা মানুষই কোনো না কোনো বিষয়ে স্ট্রাগল করতে হচ্ছে, প্রতিকূলতাকে মোকাবেলা করতে হচ্ছে। তাই অন্য মানুষদেরকে দেখে আপনি নিজেকে অসুখী করে ফেলবেন না, অন্য মানুষদেরকে সুখী দেখে আপনি নিজেদেরকে অসুখী করে ফেলবেন না। কারণ আপনি যাদেরকে সুখী ভাবছেন, যাদেরকে সব কিছু পেয়েছে বলে মনে করছেন, ব্যাপারটা সেরকম নয়। আপনি তার হেলথ ইস্যুটা সম্পর্কে জানেন না, সে হয়তো অন্য কোনো ইস্যু, অন্য কোনো ক্রাইসিস নিয়ে লড়াই করছে, সেটা আপনি জানেন না। যার ফলে আমাদের যা আছে, আমাদের যতটুকু আছে, মহান সৃষ্টিকর্তা আমাদেরকে যতটুকু দিয়েছেন সেটা কিন্তু কম নয়। সেটা আবার অনেকের জন্য ঈর্ষার। ঠিক আপনি আপনার যতটুকু আছে ততটুকু অন্য অনেকের জন্য ঈর্ষার হতে পারে। সুতরাং আপনি ভালো আছেন। ইদানিং কিছু মানুষের সাথে নতুন করে পরিচয় হলো এবং একটু তাদের জীবনের গভীরে প্রবেশ করবার চেষ্টা করলাম, চিন্তার গভীরে, ভাবনার গভীরে, ব্যক্তিত্বের গভীরে। দেখতে পেলাম প্রত্যেকটা জীবনের মধ্যে কোথায় যেন একটা ট্র্যাজেডি আছে। বাইরে থেকে আপনি বুঝতে পারবেন না, এত হ্যান্ডসাম, এত সুন্দর, এত স্মার্ট, এত কিছু, এত চৌকস, কিন্তু হৃদয়ের গহীন কোণে কোনো না কোনো একটি ট্র্যাজেডি আছে, একটি গল্প আছে, একটি বেদনার গল্প আছে, যাকে আপনার খুব সুন্দর মানুষ মনে হচ্ছে, স্মার্ট মনে হচ্ছে, হ্যাঁ, যার কোনো প্রবলেম নেই বলে মনে হচ্ছে, তারও কোথাও না কোথাও সংকট আছে। তাহলে এই যে জীবনের প্রতিকূলতা, এই জীবনের প্রতিকূলতা মোকাবেলা করতে করতে কিন্তু আমরা সমৃদ্ধ হই এবং আমরা একটা ডেস্টিনেশনের দিকে ক্রমাগত এগিয়ে যাচ্ছি।
সুতরাং কিছু প্রতিকূলতা আমাদের জীবনে থাকবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিছু প্রতিকূলতা আমাদের জীবনে থাকবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং এই অ্যাকসেপ্ট করার মধ্য দিয়ে, মেনে নেওয়ার মধ্য দিয়ে আমার ভালো থাকার সূচনা। কোনো প্রতিকূলতাকে অ্যাকসেপ্ট করার মধ্য দিয়েই কিন্তু আমাদের ভালো থাকার যাত্রা শুরু হয়। তাই হতাশ হবেন না, আপনার যা কিছু আছে সেটা অনেক। আমরা যে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে পেরেছি, মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানানোর জন্য আর কি লাগে? কারণ আজকে রাতেই তো পৃথিবীতে কত মানুষ হসপিটালে বা বিভিন্ন জায়গায় মারা গেছেন, তাই না? সুতরাং মহান সৃষ্টিকর্তার কাছে এই কারণে তো কৃতজ্ঞতা প্রকাশ করা যায় যে আমরা এখনো বেঁচে আছি। পৃথিবীর কত মানুষ কত রকম কষ্টে আছে। সুতরাং যে কথাটা শেষ করবার জন্য বলি সেটা হচ্ছে, অন্য আরেকজনের সাথে নিজেকে কম্পেয়ার করলেই আমরা বেদনায় আক্রান্ত হব। আপনার প্রতিবেশীর সাথে তার গাড়িটা কোন রঙের, গাড়িটা কেমন, তার বাড়িটা কেমন, তার স্যালারি কেমন, don't compare, don't compare. নিজেকে আপগ্রেড করা যায়, নিজেকে আরও কতটা সফিস্টিকেটেড করা যায়, নিজের জীবনকে আরও কতটা সুন্দর এবং সমৃদ্ধ করা যায়, এই লড়াইয়ে যদি আপনি থাকেন তাহলে you are the best one. আর এটা তো আমরা মনে রাখতে পারছি যে every people in the world you see is struggling, every people in the world you see is struggling. কোথাও না কোথাও তাকে স্ট্রাগল করতেই হচ্ছে। যা কিছু চকচক করে সব কিছু সোনা নয়, যা কিছু চকচক করছে সব কিছু সোনা নয়। সুতরাং জেগে উঠুন, ভালো থাকুন, নিজের ব্যাপারে আত্মবিশ্বাসী হয়ে উঠুন যে yes, you are doing also good. ভালো অনুভূতি হবে। সমস্যার বাইরে কেউ নাই, সমস্যার বাইরে কেউ নাই। Each and everybody in the world is having a problem. আর আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে তো বুঝতেই পারছেন যে সব মানুষের আছে, আপনারও আছে। সুতরাং আপনারটাই সবচেয়ে বড় এবং জটিল তা নয়, তার চেয়ে আরও বড় এবং জটিল সমস্যা নিয়ে পৃথিবীতে বহু মানুষ চমৎকার হেসে জীবনযাপন করছেন। তাই আপনার পক্ষেও এই জীবনকে মিনিংফুল করে তোলা সম্ভব। শুধু কম্প্যারিজনটা বাদ দেন, কম্প্যারিজন অন্যের সাথে কম্পেয়ার করার দরকার নেই। ছোটো ছোটো ইগোকে ভুলে যান, প্রকৃতিকে উপভোগ করুন, সম্পর্ক উপভোগ করুন, ট্রাভেল করুন, নামাজ পড়ুন, প্রার্থনা করুন, সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, and you enjoy a good life.